আসসালামু আলাইকুম, it সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। যারা প্রবাসে যাবেন তাদের জন্য তিন দিনের ট্রেনিং সরকারিভাবে এটি বাধ্যতামূলক করা হয়েছে। আজকে আমি দেখাবো কিভাবে তিন দিনের ট্রেনিংয়ের জন্য রেজিস্ট্রেশন করতে হয়। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন মোবাইল দিয়ে খুব সহজেই ঘরে বসেই এই কাজটি করে ফেলতে পারেন। তিন দিনের ট্রেনিংয়ের জন্য আবেদন বা রেজিস্ট্রেশন করার আগে প্রথমে বিএমইটি রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। বিএমইটি রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পরে আমরা এই ট্রেনিংয়ের জন্য আবেদন করতে পারবো। আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে বিএমইটি রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হয়। বিএমইটি রেজিস্ট্রেশন লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এখন আমরা দেখব কিভাবে তিন দিনের ট্রেনিংয়ের জন্য রেজিস্ট্রেশন বা আবেদন করতে হয়। তো চলুন সেই প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখানো যাক। তো দেয়ার ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি মোবাইলের স্ক্রিনে চলে আসছি। তো এখান থেকে আমি আগে থেকে বিএমইটি যেহেতু করেছি, তো ami probashi অ্যাপসটি ইনস্টল করাই ছিল। তো আমি প্রবেশ করলাম প্রবাসী অ্যাপসে। তো এখান থেকে বিএমইটি কমপ্লিট হয়েছে। তো এখান থেকে আমি ট্রেনিংয়ের জন্য আবেদন করব সরাসরি। প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন এখানে লেখা আছে, তো এটিতে আমরা ক্লিক করব। তো এখানে দেওয়া আছে বাধ্যতামূলক pre departure orientation P D O training registration করুন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন শুরু করুন, এখানে আমাদের ট্যাপ করতে হবে। শুরু করার পর এখান থেকে দেশ নির্বাচন করতে হবে, আপনি যে দেশে যাচ্ছেন। তো আমি দেশটি নির্বাচন করে দিলাম। তো এখান থেকে ট্রেনিং সেন্টার, আপনি যে ট্রেনিং সেন্টারে ট্রেনিং করতে চাচ্ছেন সেই ট্রেনিং সেন্টারটি এখানে রয়েছে। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় এই ট্রেনিং সেন্টার রয়েছে। তো আমি আমার নিজ জেলায় ট্রেনিং সেন্টারটি আমি খুঁজে নিচ্ছি। তো আমরা ট্রেনিং সেন্টার সিলেক্ট করা হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন পনেরো তারিখ একটি ডেট আছে। তো আমরা সেই ডেটে পনেরো তারিখ থেকে আমরা ট্রেনিং করতে পারবো। তো আমি পনেরো তারিখের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে সময়ের উপরে ক্লিক করব। তারপর এখানে বুক করুন, এখানে আমরা ট্যাপ করে দিব। তো এখানে দেখছেন আমার নিচে দেখতে পাচ্ছেন পেমেন্ট করুন বা আপনার ব্যক্তিগত তথ্য এখানে চলে আসবে, পাসপোর্ট নাম্বার, নাম, পিতার নাম, মাতার নাম। তো আমরা এখান থেকে পেমেন্ট করুন এখানে ট্যাপ করব, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা পরবর্তী যাব, পরবর্তী ট্যাপ করব। তো এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে বিকাশ, এবং এখানে টিক মার্ক দিয়ে এখানে পেতে ক্লিক করতে হবে। তো আমাদের ট্রেনিংয়ের জন্য তিনশো টাকা ফি কাটা হবে। তো এখান থেকে আমাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিব। তো আমি এখান থেকে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিয়েছি টাইপ করে। তো নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, তো আমি কনফার্ম করে দিলাম। তো আমাদের ছয় ডিজিটের একটি ভেরিফিকেশন কোড চলে আসবে।
তো আমি কোডটি দিয়ে দিচ্ছি, টাইপ করে দিচ্ছি। তো দেওয়ার পর আমরা কনফার্মে ক্লিক করে দিব। এন্টার পাসওয়ার্ড, তো আমাদের বিকাশ পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিব। তো পাসওয়ার্ডটি দিয়ে কনফার্মে ট্যাপ করে দিব। তো তিনশো ছয় টাকা আমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে কাটা হবে ট্রেনিংয়ের জন্য। তো ভেরিফিকেশন সাকসেসফুল আসবে, চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের তথ্যগুলো লোড হচ্ছে, একটু সময় লাগবে। তো দেখতে এখানে দেখতে পাচ্ছেন আমাদের রেজিস্ট্রেশন প্রায় সম্পন্ন হয়ে গেছে। তো আমাদের এখানে ছবি যোগ করতে বলছে, তো আমাদের ছবি অ্যাড করতে হবে যার যারা ট্রেডিং করবেন। তো সার্টিফিকেট যেহেতু আসবে সেক্ষেত্রে আমাদের ছবিটি অ্যাড করতে হবে। তো আমরা এখান থেকে ছবি অ্যাড করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন ছবি যোগ করুন, এখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করবো, এখানে প্লাস বাটনে আমরা ট্যাপ করব, এখানে গ্যালারিতে ট্যাপ করব। আমরা যে ছবি নির্বাচন করেছি আগে থেকেই আমাদের গ্যালারিতে সেই ছবিটি আছে, তো আমরা সেই ছবিটি আমরা দিয়ে দিব। তো এখান থেকে পরবর্তী ট্যাপ করব। তো আমাদের ছবিটি লোড হচ্ছে। তো ঠিক আছে বাটনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি লোড হচ্ছে, আপলোড হচ্ছে। আপলোড হওয়ার সাথে সাথে আমাদের ছবিটি এখানে শো করবে ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন, তো উপরের রাইট সাইডে দেখতে পাচ্ছেন একটি ডাউনলোড বাটন, এখানে আমরা ট্যাপ করে দিব। ট্যাপ করে এই কার্ডটি আমরা ডাউনলোড করে যে কোনো কম্পিউটারের দোকান থেকে কালারিং প্রিন্ট আউট করে নেব এবং বিএমইটি কার্ড সহ কালারিং প্রিন্ট আউট করব এবং সাথে পাসপোর্ট পাসপোর্টের একটি স্ক্যান কপি সাথে আমাদের ট্রেনিং সেন্টারে নিয়ে যেতে হবে। তো আমাদের ডাউনলোড কমপ্লিট দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের বিএমইটি রেজিস্ট্রেশন এই এর আগের ভিডিওতে আমি দেখেছি, সেটি অবশ্যই দেখে নেবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিবেন।